গ্রামীণ ব্যাংকের এখনো সুদের হার হলো সর্বনিম্ন যত আছে তাদের মধ্যে, এবং সুদের হার নিয়ন্ত্রণ করার দায়িত্ব হলো মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির কাছে, এটা আর কারো কাছে না। কাজে যেটা সরকারের প্রতিষ্ঠান, সরকার তো বলতে তো এর বেশি নিতে পারবে না, ফুরিয়ে গেছে না কথা।
না, কিন্তু আপনার বিষয় যে এই যে সুদখোর এবং যেটা আপনিও বলছিলেন রক্তচোষা, এই কথাগুলো বলা হয়, আপনার কি মনে হয় এর ফলে মানুষের মধ্যে আপনার সম্পর্কে একটা বিরূপ ধারণা তৈরি হয়েছে?
হবে না, সে অবশ্যই হবে। একটা প্রধানমন্ত্রী একটা কথা বারে বারে যদি বলে, মানুষ এটা মানুষের মনে গেঁথে যাবে তো, এটা মানুষ মনে করবে যে লোকটা তো খারাপ লোক, এ তো দেশের অনিষ্ট করছে, কাজে আমার দিকে তাকালে বলতে তো এটা সুদখোর, ধরো তারে।
আপনার কি মনে হয় সেটা হয়েছে অনেক ক্ষেত্রেই?
আমার সামনে কেউ বলে নাই, সবাই দুঃখ প্রকাশ করেছে যে এরকম। আমার সামনে যাদের সঙ্গে আমার দেখা হয় তারা দুঃখ প্রকাশ করে যে প্রধানমন্ত্রী এরকম কি করে এরকম কথাবার্তা বলে। বলার তো কোনো খান্তি নাই, এটা সমাপ্তি নাই, বলেই যাচ্ছে।
কেন বলেন আপনি কখনো জানার চেষ্টা করেছেন?
আমারও তো বড় প্রশ্ন এটা, আমি আরও জানতে ইচ্ছে করে উনি কেন বলেন এটা। একটা মানুষকে হেয় করা ছাড়া তার কোনো কারণ দেখছি না আমি।